রংপুরে কোটা আন্দোলনে কিভাবে নিহত হয়েছিল আমাদের ভাই শহীদ আবু সাঈদ, আপনারা ভিডিওটি দেখুন। তাকে পুলিশ কিভাবে গুলি করে মেরে ফেলা হয়েছিল শহীদ আবু সাঈদকে। এই আবু সাঈদের জন্যই আজকে পুরো দেশ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করলো। এই আবু সাঈদের জন্যই আজকে পুরো বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করতে পারলো। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে অনেক দুর্নীতি, অনেক পাপ কাজ হয়েছিল এই বাংলাদেশে, কিন্তু কোটা আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর পরেই আর কোনো মানুষ অশান্তিতে থাকতে পারে না, আর কোনো মানুষ অশান্তিতে থাকে না, আর কোনো মানুষ খাওয়ার অভাবে মারা যায় না। শেখ হাসিনা সরকার চেয়েছিল কোটা দিতে মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদের যাতে শুধু চাকরি হয়, আর সাধারণ যারা শিক্ষার্থী আছে তাদের যেন চাকরি না হয়। এই কোটা শেখ হাসিনা সরকার দিতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের ছাত্ররা সেটা কখনোই মানতে না। তারা বলেছিলেন যে কোটা না মেধা, সবাই বলেছিল মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সবাই বলেছিল সংগ্রাম সংগ্রাম। যেমন সেই আন্দোলনেই, কোটা আন্দোলনেই শহীদ হন আমাদের রংপুরের বেগম রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র শহীদ আবু সাঈদ। তিনি শহীদ হওয়ার পরপর থেকেই ছাত্ররা বলেছেন যে এখন স্বৈরাচারী সরকার শেখ হাসিনার আমরা পতন চাই, তাকে আমরা আর সেই চেয়ারে বসতে দিব না। তিনি এতগুলো খুন, এতগুলো লাশ, এতগুলো মার্ডার কেন করলেন? আমরা তাকে আর সেই চেয়ারে রাখতে দিতে পারি না, আমরা তাকে আর সেই চেয়ারে রাখবো না। শেখ হাসিনা সরকার। তারপর পরেই স্বৈরাচারী শেখ হাসিনা, আওয়ামী লীগের দোসর শেখ হাসিনা সরকারের পতন হয় এবং তারপর পরে বাংলাদেশ পাঁচই আগস্ট নতুনভাবে স্বাধীনতা অর্জন করে এবং একটি নতুন বাংলাদেশ ছাত্ররা আমাদেরকে উপহার দিয়েছেন। সো হ্যালো ভিউয়ার্স, এই কোটা আন্দোলনে একমাত্র আবু সাঈদ ছিল মাস্টার মাইন্ড। আবু সাঈদের জন্যই আজ পুরো দেশ স্বাধীন হয়ে গেল, আবু সাঈদের জন্য আজ পুরো বাংলাদেশ স্বাধীন। সো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আমি সবসময় বলি, আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় শান্তিতে থাকুন। ধন্যবাদ।